এদেশে প্রায় মানুষ বলে আমার মতো সৎ লোক আর কেউ নাই, আমার বাপের মতো ভালো মানুষ আর কেউ নাই। তা আসলে কি আপনি ভালো মনে করেন? তাহলে সে যে নিজেরা ভালো বলতেছে হচ্ছে, নাকি আপনি মনে করলে হচ্ছে? তো আপনি নিজেকে মুসলমান বললে হবে নাকি আল্লাহ আপনাকে মুসলমান বললে হবে? মুসলমান কার কথাই হবে? আল্লাহর কথা এবং তার রাসূলের কথা মুসলমান হবে। চন্দ্রপাড়ার মানুষ নামাজ না পড়ে শিরক এবং কুফরিতে লিপ্ত আছো, তুমি কি মনে করেছো শিরক কি? তুমি বুঝোনি এখনো শিরকটা কি? আহ চন্দ্রপাড়ার মানুষ, আহ বোঝনি শিরিক কি? তবে শোনো, আল্লাহ তোমাদের আমাদের ভালোবাসার রাসূল, আমাদের শিরোমণি, আমাদের তাজ, আমাদের যার সাথে কিয়ামতে জান্নাত পাওয়ার আশা সবাই করি, যার প্রতিবেশী হওয়ার, যার হাতে হাউজে কাউসারের পানি পিপাসার্ত অবস্থায় পান করার সবাই আশা করি, বিপদে যার সুপারিশ কিয়ামতে পাওয়ার আশা আমরা সবাই করি। এত ভালোবাসার মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কি বলছে শুনবা? শুনবা? তাহলে শোনো, কোরআনুল কারীমে আল্লাহ বলছেন,
ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার প্রতি ওহী নাযিল হয়েছে এবং আপনার আগে যারা এসেছিল তাদের প্রতি ওহী নাযিল হয়েছে। লাইন আশরাকতা, যদি আপনি নবী ও শিরক করেন, লায়াহবাতান্না আমালুক, আপনার আমল ধ্বংস হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। চন্দ্রপাড়ার মানুষ, সতর্ক হও শিরক থেকে। এটা এমন অপরাধ যেটা ক্ষমা হওয়ার যোগ্য নয়। চন্দ্রপাড়ার মানুষ, তোমাদের আল্লাহ আমাদের আল্লাহ বলছেন কোরআনুল কারীমে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, এছাড়া আল্লাহ ক্ষমা করে দেবে যা খুশি তা, যাকে খুশি তাকে। ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে ব্যক্তি আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ ইফতারা ইসমান আযীমা, সে পৃথিবীর সব চাইতে বড় অন্যায় রটনা করলো। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি, নিশ্চয় আল্লাহ ক্ষমা করবে না যে আল্লাহর সাথে শিরক করে। ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরক ছাড়া যে কোনো অপরাধ যাকে খুশি যা খুশি ক্ষমা করবে কে? ওয়া মান ইউশরিক বিল্লাহ, আর যে আল্লাহর সাথে শিরক করলো, ফাকাদ যাল্লা দালালাম বাঈদা। যে আল্লাহর সাথে শিরিক করলো সে সব চাইতে বড় এবং বেশি পথভ্রষ্ট হয়ে গেল। শোনো চন্দ্রপাড়ার মানুষ, মুসলমান হয়েছ, জানা করে, মদ খায়, চুরি করে, জুলুম করে, মিথ্যা বলে, কত অন্যায় অপরাধ করে, এই মুসলমানগুলোর সব অন্যায় অন্যায় একদিকে, আর শিরকের অন্যায় আরেকদিকে। এই পুরো পৃথিবীর যত জিন এবং মানুষ আল্লাহ তৈরি করেছে, যত জিন এবং মানুষ মিলে কিয়ামত পর্যন্ত অপরাধ করলে আল্লাহ এত রাগ করে না যত রাগ আল্লাহ শিরিক করলে করে। এই পুরো পৃথিবীর সমস্ত মানুষ আর জিনকে আল্লাহ বলছে যে ওয়ায়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা, শিরিক ছাড়া যা খুশি ক্ষমা করার মালিককে, ইচ্ছা কার, মর্জি কার, কিন্তু আল্লাহ কি ক্ষমা করবে না? চন্দ্রপাড়ার মানুষ, তুমি শিরিক খুঁজে পাও না। তোমার রাসূল বলেছে শিরিক, মুশরিক এবং কাফের আর মুমিন চিনার উপায় হলো যে নামাজ পড়ে সে মুমিন, যে নামাজ পড়ে না সে যতই হজ করুক, যতই যাকাত দিক, যতই ভালো কথা বলুক, সে এখনো মুমিন হতে পারেনি। আর তার এই হজ, যাকাত, রোজা তার কোনো কাজে আসবে না। এটা কে বলেছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের মাধ্যমে বলিয়েছেন। কি আমার বক্তব্য ভালো লাগছে না? ওয়াল্লাহি দেখুন, আমি এখানে আসছি একটা উদ্দেশ্য নিয়ে। আমি চাই আমার পরিচিত, আমি বেঁচে থাকা অবস্থায় যত মানুষকে আমি চিনি, যত মানুষের সাথে আমার সাক্ষাৎ হবে, আমি সহকারে আমি চাই কেউ যাতে চিরস্থায়ী জাহান্নামী না হয়। আমার চাহিদা কেউ জাহান্নামী যাতে না যায়, কারণ এতে আমার কোনো লাভ নাই। তবুও মানুষ অপরাধ করে, আল্লাহ বিচার করবে, যাকে খুশি মাফ করবে, যাকে খুশি আল্লাহ শাস্তি দেবে। কিন্তু শাস্তির মধ্যে পার্থক্য আছে। চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা, শাস্তির মধ্যে পার্থক্য আছে। একটা হচ্ছে চিরস্থায়ী জাহান্নাম থেকে আর বের হবে না, আর একটা হচ্ছে আল্লাহ শাস্তি দিবে কিন্তু ওখান থেকে আবার বের করে জান্নাত দেবে। সুবহানাল্লাহ। আমি চাচ্ছি যে তোমরা ওই অপরাধটা থেকে, মানে তোমাদের অপরাধ থেকে তোমরা বিরত হও, কিন্তু সবার আগে তোমরা শিরক থেকে বিরত হও, তারপর তোমাদের যত অপরাধ আছে সব থেকে তোমরা বিরত হও। মনে রাখবে, তোমার যদি শিরিক থাকা অবস্থায় মৃত্যু চলে আসে, ওয়াল্লাহি তোমার কোনো ওলি মুর্শিদা থাকবে না। এবং তুমি, হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলেছেন যে আর জাহান্নাম থেকে বের হতে পারবে না, একে বের করবে না আল্লাহ। আমি চাই তুমি এই শিরিক থেকে বাঁচো, তুমি আল্লাহর জান্নাতের দিকে এগিয়ে আসো, তুমি শিরিক থেকে বাঁচো। শোনো, জান্নাতকে আল্লাহ সবার উপরে হারাম করেনি। আল্লাহ শুধু জান্নাতকে একেবারে পরিপূর্ণ চূড়ান্ত হারাম নিষিদ্ধ করেছে শুধু মুশরিকের উপরে। কার উপরে? কার উপরে? এই সাক্ষী আল্লাহ নিজে সূরা মায়েদায় দিচ্ছে। আল্লাহ বলছেন,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار
ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ, নিশ্চয় যে আল্লাহর সাথে শরীক করলো, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তার উপরে জান্নাতকে হারাম, জান্নাতকে নিষিদ্ধ করে দিয়েছে। ওয়া মাওয়াহুন নার, তার থাকার জায়গা হবে চিরস্থায়ী জাহান্নাম। ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এবং ওই জাহান্নামের মধ্যে ওই মুশরিককে কোনো সাহায্যকারী কেউ থাকবে না। চন্দ্রপাড়ার মানুষ, ইত্তাকিল্লাহ হাক্কা তুকাতি, আল্লাহকে ভয় করে যেভাবে ভয় করা উচিত। চন্দ্রপাড়ার মানুষ, নিজেকে শিরিক মুক্ত করো। নিজের শিরিক যদি খুঁজে না পাও, যদি তুমি অনেক মসজিদ ব্যতীত অনেক জায়গায় যাও, আল্লাহ ব্যতীত আল্লাহর কাছে সরাসরি না চেয়ে অনেক মাধ্যম তুমি খোঁজ করো, তোমাকে যদি এগুলাতে না করি তুমি রাগ করো, তুমি মনে করো আমি ভুল বলেছি, আমি কারো টাকা খেয়ে কথা বলছি। তবে শোনো, তোমার সাথে তর্কে লিপ্ত হওয়ার আমার কোনো অনুভূতি নেই, আমি প্রয়োজন বোধ করি না, কারণ আমি বুঝে ফেলেছি তুমি আমার ভাই। ওই একটু আমার উপর রাগ করলে ধমকাবা, আবার যদি আমি মাপ চেয়ে গলায় জড়াই তুমি আমাকে গলায় নিয়ে নেবা। তাই তোমার সাথে আমার শুরু থেকে ঝগড়ার দরকার নেই, যাও, তোমার সাথে ঝগড়া করলাম না। তোমার উমক তুমক কত কেউ আছে যারা আল্লাহর বিপক্ষে গিয়ে তোমাদেরকে আশ্রয় সাহায্য দিয়ে দিবে তোমরা মনে করো। তোমাদের এই মনে করা নিয়ে তো আমার কোনো দায় নেই। তবে শোনো, ওয়াল্লাহি বিশ্বাস করো, তুমি এখানে চন্দ্রপাড়ার মানুষ, তুমি বিলিভ করো যে নামাজ পড়ে না তাকে আল্লাহ নবী বেনামাজি বলেনি, তিনি বলেছে মুশরিক কাফের। আমি বলিনি, জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। এখন একটা প্রশ্ন থেকে যায়, কয়টা প্রশ্ন? এই হাদিসটা যে আমি পড়ছি, এটাকে আমি নিজে নিজে কিছু বানাই বলছি নাকি আসলেই হাদিস গ্রন্থে আছে? এটা তোমার যাচাইয়ের ব্যাপার রয়ে গেছে। ঠিক আছে না ঠিক নাই?
আমি যেই কথা বলেছি তোমাকে শুনিয়েছি পড়ে, যদি এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হয়
তাহলে তুমি তোমার বিচার করো, তুমি নামাজ না পড়ে কি তুমি মুমিন নাকি তুমি মুশরিক কাফের? না, আমি তোমাকে এখানে মুশরিকও বলতে আসিনি, তোমাকে কাফেরও বলতে আসিনি।
ভয় পেও না, ভয় পেও না।
চন্দ্রপাড়ার মানুষ যা অপরাধ হয়েছে হয়েছে, কার সাথে করেছে অপরাধ? অপরাধ কার সাথে? তবে শোনো, তোমাদের এই অপরাধ সব জেনে তোমাদের রব তোমাদেরকে ডাকছে। তোমাদের রব বলছে, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আয়াত নাযিল করেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ, সামাওয়াতু ওয়াল আরদ।
ও মানুষরা, তোমরা যা অপরাধ করেছো করেছো, খালাস বাদ,
আসো দ্রুত রবের ক্ষমা এবং জান্নাতের দিকে আসো, যার বিস্তৃতি আকাশ এবং জমিনের মতো বড়। উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলছে তোমরা যদি আমাকে আল্লাহকে ভয় করো, আল্লাহ তোমাদেরকে জান্নাত দেবে। সুবহানাল্লাহ।
চন্দ্রপাড়ার মা বোনেরা, চন্দ্রপাড়ার পুরুষরা ভয় পেও না। তোমাদের রব নিষ্ঠুর নয়, তোমাদের রব নিষ্ঠুর নয়। তোমার 60 বছরের অপরাধ, তোমার 50 বছরের অপরাধ, তোমার 100 বছরের অপরাধ, দেখো তোমাদের রব কি বলছে। তোমাদের রব বলছে যে তোমার নিঃশ্বাসটা চলতেছে না, এই এখন, এখন ঠিক এখন তোমাকে বলছে, এই এখন তোমাকে ডাকছে, বলছে যে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু, সরি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এদের 100 বছরের গুনাহ, 500 বছরের গুনাহ, 5 কোটি বছরের গুনাহ, খালি বাল্লি। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। ও নবী, আমার বান্দাদেরকে বলে দিন, যারা নিজেদের উপরে জুলুম করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, গুনাহ করেছে, পাপ করেছে, জাহান্নামের কাজ করেছে, আল্লাহ বলছে তুমি আমার এই বান্দাগুলোকে বলো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ তোমরা আল্লাহর দয়া থেকে নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ তোমাদের এই পুরো জীবনের গুনাহ ক্ষমা করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় তিনি অতীব দয়ালু ক্ষমাশীল। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। চন্দ্রপাড়ার মানুষ, তোমাদের রব তোমাদের সমস্ত গুনাহ ক্ষমা করবে যদি তোমরা ওনার ক্ষমার দিকে আর জান্নাতের দিকে আসো। তোমরা কি রাজি আছো? মনে রাখবে চন্দ্রপাড়ার মানুষ, যদি শিরিক অবস্থায় মারা যাও, আল্লাহ মুশরিকের জন্য জান্নাতকে হারাম করেছে। চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহকে ভয় করো, জাহান্নামের আগুনকে পরোয়া করো, যা আল্লাহ প্রস্তুত রেখেছে জালেম কাফের মুশরিকের জন্য, অপরাধীর জন্য। চন্দ্রপাড়ার মানুষ, চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহর দিকে তাকিয়ে শিরিক করিও আল্লাহর সাথে। তুমি যা বেনামাজি বলো তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুফরি আর শিরিক বলেছে। তুমি যা নর্মাল অপরাধ মনে করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমার মন চায় এদের ঘরে আগুন লাগিয়ে দেই। এত জিদ লেগেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা নামাজ পড়ে না, বললো যে ওদের ঘরে মহিলার বাচ্চা আছে তাই আমি আগুন লাগাই না। তুমি যেটাকে সাধারণ মনে করো অপরাধ, হ্যাঁ একটা ছেলে নামাজ পড়ে না, তুমি যার কাছে মেয়ে বিয়ে দিয়ে দাও, কোনো দোষের কিছু মনে করো না। মদ খোরের কাছে দাও না, কিন্তু বেনামাজের কাছে দিয়ে দাও। তুমি মনে করো যে মদ খাওয়া বড় অন্যায়, নামাজ না পড়া ছোট অন্যায়। অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যেটা নামাজ পড়ে না ওটা কাফের মুশরিক। তার মানে তুমি রামশাম যদুমধুর কাছে বিয়ে দেওয়া যা, একটা বেনামাজের কাছে বিয়ে দেওয়া যা, তবে একবারে সেম ওইরকম না। তুমি চাইলে, আমি চাইলে তো একটা হিন্দু লোককে বললেই সে নামাজ পড়বে না, কিন্তু আলহামদুলিল্লাহ মুসলমান মুমিন ঈমান থাকার কারণে একটা মানুষ যখন শিরক আর কুফরিতে লিপ্ত হয়, অপরাধে লিপ্ত হয়, তাকে যখন আমরা ইসলামের দিকে ডাকি, আলহামদুলিল্লাহ আল্লাহ তাকে দয়া করে সে ফিরে আসে, আলহামদুলিল্লাহ। তোমরা কি চাও রবের জান্নাতের দিকে যেতে? তোমরা কি চাও রবের ক্ষমার দিকে যেতে? তবে শোনো চন্দ্রপাড়ার মানুষ, খুশি হয়ে যাও, তোমার 70 বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করবে, তোমার 100 বছরের গুনাহকে আল্লাহ নেকিতে পরিবর্তন করে দেবে। তোমার ওই অপরাধ যা তুমি করেছো জাহান্নামে যাওয়ার কাজ, আল্লাহ বলছে যে অপরাধকে সোজা নেকি, যা এটা নেকি হয়ে গেল। যতটুকু ওজন অপরাধ, এই অপরাধটার ওজন ওজনের নেকি দিয়ে দিলাম, যা।
রাজি আছো? রাজি আছো? তাহলে শোনো চন্দ্রপাড়ার মানুষ, আল্লাহ বলছে ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দিবে, যেই ব্যক্তি অপরাধকে ছেড়ে দেবে, যেই ব্যক্তি গুনাহের কাজ ছেড়ে দেবে, ওয়া আমানা এবং ঈমান আনবে, ওয়া আমিলা আমালান সালিহা এবং ভালো কাজকর্ম করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তার সকল মন্দ কাজকে নেকিতে পরিবর্তন করে দেবে।
কি রব পেয়েছো চন্দ্রপাড়ার মানুষ? এখনো লজ্জা পাও রবের কাছে সিজদা দিতে? এখনো তোমার বাধা লাগে? অথচ তোমার সিজদা, তোমার অপরাধ থেকে মুক্ত হওয়া, তোমার পুরো পিছনের জীবনের সবকিছু আল্লাহ নেকিতে পরিবর্তন করবে।
চন্দ্রপাড়ার মানুষ, আমি আমার বক্তব্য শেষ করে তোমাদেরকে কষ্ট দেব না, প্রায় 1 ঘন্টার মতো হয়ে গেল কথা বলছি এখানে। যদি 1 ঘন্টা কথা যদি তোমার উপকার না করতে পারে, 1000 বছর প্রতিদিন 1 ঘন্টা করে কথা বললে কি উপকার হবে বলো?
আচ্ছা, আমি আজকে কিসের নিষেধ করেছি? কিসের নিষেধ করেছি?
যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কি বেনামাজি বলছে নাকি কাফের মুশরিক বলছে? তবে একটা প্রশ্ন থেকে যায়, এই যে আপনার কাছে মনে হচ্ছে যে কি ব্যাপার নামাজ না পড়লে কাফের মুশরিক, পোলায় কয় কি? একটা কাজ, আপনি আপনার এই এলাকার যে মুহাদ্দিস সাহেবগণ রয়েছেন, আমাদের ওলামায়ে কেরাম রয়েছেন, ওদেরকে জিজ্ঞেস করা যে এটা কি হাদিসে আছে কিনা। যদি হাদিসে থাকে ভয় পেয়ে যান আল্লাহকে এবং নামাজ ত্যাগ করিয়েন না, এটা শিরক ও কুফরি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে যেই ব্যক্তি ইচ্ছাকৃতভাবে, ইচ্ছাকৃত মানে এমনিতেই এক ওয়াক্ত নামাজ ছাড়লো সে ওই ওয়াক্তের কাফের। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এটা ছোটখাটো অপরাধ নয়।
আচ্ছা, নামাজ কত রাকাত ফরজ? কত রাকাত? সুন্নাত না পড়লে কাফের হয়ে যাবে, উইতির না পড়লে কাফের হয়ে যাবে, তারপর হচ্ছে তাহাজ্জুদ না পড়লে মুশরিক হয়ে যাবে, নাকি তাহাজ্জুদ পড়লে আল্লাহর নিকটে যাবে, সুন্নাত পড়লে আল্লাহ নিকটে যাবে, ইশরাক পড়লে আল্লাহ নিকটে যাবে, কিন্তু 17 রাকাত নামাজ না পড়লে মুসলমানই থাকে না মানুষ। আর এমন নয় যে আমার গ্রামের সব মানুষ নামাজি, আমি আপনাকে বলতেছি, আসলে আমি দুঃখ থেকে কথাগুলো বলতেছি সত্যি। এই ওয়াজটা আমি করতাম না, আমার খুব ভয় লাগতেছিল যে এখানে মানুষ বেশিরভাগই তো বেনামাজি, সবাইকে যদি আমি ওয়াজ বলি যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে নামাজ না পড়লে কুফরি আর শিরিক হয়, তাহলে এরাই তো খেপে যাবে। আর যদি প্রশ্ন করো যে আপনার গ্রামের অবস্থা কি, ওয়াল্লাহি আমার গ্রামের অবস্থা সেম, এইরকম এখানে যেরকম, আমার পরিবার সেম। তো দুঃখটা তো এই জায়গায় যে জানাজা হয়, মরে গেলে জানাজা হয়, বিয়ের মধ্যে ইমাম নিয়ে এসে খুতবা পড়ে বিয়ে পড়া, আবার গায়ে হলুদে গানও বাজায়। তো খুতবাকে মনে করো যে ইসলামী তরিকা, তো গান কোন তরিকা? মানে সে খুতবাকে ইসলামী তরিকা মনে করে, কিন্তু গানকে কুফরি তরিকা মনে করে না। মানে গান হলো অপরাধ আর খুতবা হলো ইসলামী তরিকা। আচ্ছা, একটা যদি ইসলামী তরিকা হয় খুতবা, তাহলে গানটা কুফরি তরিকা না, বিজাতীয় তরিকা না? তো এটা কেউ মানতে চায়? মানতে চায় না। আচ্ছা, আল্লাহ আপনাদের গুনাহ কতটুকু ক্ষমা করলে আপনারা আল্লাহর কাছে ক্ষমা চাইবেন? আপনাদের অর্ধেক গুনাহ না পুরো গুনাহ? আমার সাথে একটু কথা বলি। আল্লাহ আপনাদেরকে এমনি জাহান্নামে ফেলে তারপরে জান্নাত দিলে আপনারা খুশি হবেন, নাকি একেবারে জাহান্নাম মুক্ত জান্নাত দিলে খুশি হবেন?
তো তাহলে আল্লাহ আপনাকে কতটুকু ক্ষমা করবে এটা আপনার জানা দরকার কিনা? আজকের মাহফিলের আমার শেষ হাদিস, আমি এই হাদিস বলে মাহফিল সমাপ্ত করবো ইনশাআল্লাহ। দেখেন আপনার কাজে আসে কিনা। আজকের মাহফিলে আমি চেষ্টা করেছি বলতে, আল্লাহ শিরিক ক্ষমা করবে না, পুরো পৃথিবীর বিনিময়ে নয়। মানুষ যদি শিরিক করে মারা যায় তাহলে এর আর ক্ষমা নাই। আমি মূলত বলেছি জীবিত মানুষ যা অপরাধী করেছে সে ক্ষমা চাইলে কে ক্ষমা করবে? তাহলে আমি যে বলেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছে, আল্লাহ যে আয়াত নাজিল করেছে যে তিনি মুশরিককে ক্ষমা করবেন, এটা কি জীবিত মুশরিক না মৃত মুশরিক? মৃত মুশরিক। বুঝেননি কথা? আমি বেঁচে আছি, তাহলে আমি ক্ষমা চাইলে কে ক্ষমা করবে? তাহলে আল্লাহ যখন বলে দিছে যে আমি মুশরিককে ক্ষমা করবো না, তার মানে যে লোকটা শিরিক করে মারা গেছে, আচ্ছা কোন লোক মারা যাওয়ার পরে পৃথিবীতে আসতে পারবে? কিয়ামতে মানে মরার পরে কবরে কোনো আমল আছে? তাহলে একে মাফ কেন করবে না আল্লাহ? কারণ এই যে শিরিক করলো, এর আর ক্ষমা চাওয়ার সুযোগ নাই, সে মরে গেছে। কি তো আপনারা কি এখানে জীবিত না মৃত? এবার আমার সাথে একটু বলুন, আল্লাহ জীবিত মুশরিককে ক্ষমা করবে না নাকি মৃত মুশরিককে? আবার ভুল বললো। আস্তাগফিরুল্লাহ আল-আযীম। যে লোকটা জীবিত আছে, ধরেন এই যে ওমর রাদিয়াল্লাহু আনহু, আবু বকর রাদিয়াল্লাহু আনহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরো অনেক সাহাবারা, তারা কি আগে মুসলমান ছিল? তারা আগে কি ছিল? মুশরিক ছিল। তো এরপরে তারা যখন মাপ চাইছে আল্লাহর কাছে, বেঁচে থাকা অবস্থায় মাপ চাইছে না মরে গিয়ে মাপ চাইছে? তো তারা যখন আল্লাহর কাছে মাপ চাইছে তখন কে ক্ষমা করছে? এবং তাদেরকে মুশরিক না বলে মুমিন কে ডাকছে? রাদিয়াল্লাহু আনহু রাদিয়াল্লাহু আনহু ওয়ারদা কে বলছে? আল্লাহ বলছে। তাহলে এরা কারা যাদেরকে আল্লাহ ক্ষমাই করবেন? এরা কারা? মানে শিরিক করছে আর মাপ না চেয়ে, শিরিক থেকে মাপ না চেয়ে কি করছে? শিরিক থেকে নিজেকে মুক্ত না করে কি করছে? তাহলে তোমরা এখন জীবিত না মৃত? চন্দ্রপাড়ার মানুষ, সিদ্ধান্ত তোমাদের, ভয় পেও না। 60 বছর 70 বছরের অপরাধ ভয় পেও না। দেখো তোমাদের রব কি বলছে। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু قال, আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, ক্বাল আল্লাহ, আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনে আদম, হে আদমের ছেলে মেয়েরা, ইন্নাকা মা দাউতানি ওয়া রাজাউতানি গফরতু লাক, হে আদমের ছেলে মেয়েরা, তোমরা যদি আল্লাহকে ডাকো আল্লাহর ক্ষমা পাওয়ার আশায়, আল্লাহ বলছে গফরতু লাক, তোমাকে আল্লাহ ক্ষমা করে দেবে। আল্লাহ বলছে আলা মা কানা ফীকা ওয়ালা উবালি, তোমার অপরাধ যত বেশি হোক না কেন ক্ষমা করবে কে? বলছেন ওয়ালা উবালি, পরোয়াই করি না কারো, তোমার মাফ করে দেব। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, লাউ বালাগাত যুনুবুক আনানাস সামা, হে আদমের ছেলে এবং মেয়েরা, তোমার গুনাহ যদি, কে বলছে কথা? তোমার গুনাহ যদি আকাশের মেঘমালা পর্যন্ত ছুঁয়ে ফেলে,
সুম্মা ইস্তাগফারতানি, যখন তোমার গুনাহ আকাশের মেঘমালা পর্যন্ত পৌঁছে গেছে, তুমি যখন বললে আল্লাহ আল্লাহ আমি আর এই অপরাধ করব না, আমি একেবারেই অপরাধ মুক্ত, আমি শিরিক মুক্ত, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, আমি শিরিকের দিকে যাবই না, আমি কোনো অন্যায় অপরাধের দিকে যাবই না,
তোমার অপরাধ কোথায় কোথায় পৌঁছেছে? কোথায়? শুনবে তোমার রব কি বলছে? বলছে যে আকাশ পর্যন্ত পৌঁছে গেলেও সুম্মা ইস্তাগফারতানি, যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ বলছে যে
গফারতু লাক, তোমার এই আসমানের মেঘমালা পর্যন্ত গুনাহ আল্লাহ বলছে যে গফারতু লাক, ক্ষমা করে দেবো, ওয়ালা উবালি, কারো পরোয়াই করবো না।
কি রব পেয়েছো চন্দ্রপাড়ার মানুষ, কি আল্লাহ পেয়েছো। আল্লাহ বলছেন ইয়া ইবনে আদম, হে আদম সন্তান, ইন্নাকা লাউ আতাইতানি বিকুরাবিল আরদি খাতিআ, হে আদমের ছেলে মেয়েরা শোনো, এই জমিন পরিপূর্ণ অপরাধ নিয়ে মরে গেছো। সুম্মা লাকিতানি লা তুশরিকু বি শাইআ, এই পুরো দুনিয়া ভরপুর অপরাধ নিয়ে মরে গেছো, আর আল্লাহর সামনে পুরো জমিন পুরো দুনিয়া ভর্তি অপরাধ নিয়ে আল্লাহর সামনে আসলে আল্লাহ বলল যে কিন্তু তুমি কাউকে আমার সাথে শরীক করোনি। আল্লাহ বলছে যে যদি তুমি কাউকে শরীক না করে আল্লাহর সাথে যদি জমিন ভর্তি অপরাধ নিয়েও আল্লাহর কাছে যাও, বলছে যে আতাইতুকা বিকুরাবিহা মাগফিরা, তাহলে আমি তোমার কাছে পুরো পৃথিবী সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হব।
তাহলে পুরো পৃথিবী সমপরিমাণ ক্ষমা যদি অপরাধ হয়, কে ক্ষমা করবে? কি ক্ষমা করবে না?
কি ক্ষমা করবে না? যারা মুসলমানে করে কিনা, মদ মুসলমানে খায় কিনা, জুয়া মুসলমানে খেলে কিনা, মারামারি মুসলমান করে কিনা, মিথ্যা সুদ মুসলমান এগুলোর সাথে জড়িত আছে কিনা, তাহলে মুসলমান শিরিক করে কিনা? মেনে নিছেন তো? এটা মেনে নেন, আপনার কল্যাণ। আপনার কল্যাণ যদি আপনি মেনে নেন যে শিরিক মুসলমানের দ্বারাও হয়। আর যদি কোনো কিছুকে আপনার শিরিক না মনে হয়, আল্লাহর ঘর মসজিদ ব্যতীত অন্য কোনো ঘরে যাওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে নত হওয়া, আল্লাহ ব্যতীত অন্য কারো কাছে যাওয়া, এগুলো যদি শিরিক না মনে হয়, ডাইরেক্ট ডাইরেক্ট একেবারে সরাসরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কথা আছে যে মানুষ মহিলা অথবা পুরুষ, তার মধ্যে এই দুইটা মহিলা পুরুষ, এগুলোর মধ্যে যেটা নামাজ পড়ে ওটা মুমিন রাসূলের উম্মত, যেটা নামাজ পড়ে ওটা কাফের মুশরিক। সরাসরি ভাবে স্পষ্ট স্পষ্ট ভাবে লেখা আছে যে মুসলমান
কাফের মুশরিকের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। কি?
আল্লাহ আমাদের অপরাধগুলোকে ক্ষমা করুন। আল্লাহ আমাদেরকে শিরিক মুক্ত ইবাদত করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সমস্ত গুনাহকে নেকিতে পরিবর্তন করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দরিদ্রতা মিটিয়ে দিন, তিনি আমাদের সুস্থ করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমাদের সমস্ত গুনাহ ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের হৃদয়টাকে আপনার ইসলামে গেড়ে দিন। আল্লাহ শত মুশকিল, অভাব অনটন, শত সহস্র খুশি আনন্দের মধ্যেও আপনাকে স্মরণ করার তৌফিক দান করুন।
আল্লাহ, এই পৃথিবীতে কোনো কিছু যাতে আমাদেরকে এতটা আকৃষ্ট না করে যতটা আপনার ইবাদত আমাদেরকে আকৃষ্ট করে। আল্লাহ, আপনি আমাদের পিতামাতাদের ক্ষমা করুন। আল্লাহ, আমরা অন্যায় করেছি, অপরাধ করেছি। আল্লাহ, আমরা জানতাম না যে নামাজ না পড়া কুফরি ও শিরকি। আমরা ভেবেছি একটা বাস বেনামাজি। আল্লাহ, আমরা জানতাম না যে নামাজ না পড়লে আপনার সাথে শরীক করা হয়ে যায়। আমরা জানতাম না যে যে লোকটা মাটি দিয়ে কিছু বানিয়ে সিজদা করে আপনার সাথে শিরিক করে, আর আমরা নামাজ না পড়ে একই অপরাধে লিপ্ত, আমরা জানতাম না। আল্লাহ, আমরা না জেনে করেছি, আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন। এবং আল্লাহ, আপনি আমাদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের মা বোনদেরকে 5 ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদেরকে কোরআনুল করিম পড়ার তৌফিক দান করুন। আল্লাহ, আপনি আমাদের জিহ্বার জড়তা দূর করে দিয়েন। আল্লাহ, আপনি আমাদের বক্ষ প্রশস্ত করে দিয়েন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। চন্দ্রপাড়ার মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এতটুকু পাওয়া যায়, তিনি যখন কোনো ওয়াজ নসিহত বৈঠক করতেন, তিনি বৈঠক শেষে একটা দোয়া পড়তেন। আর তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, যদি কোনো মানুষ কোনো বৈঠক, কোনো মজলিস এই দোয়াটি পড়ে শেষ করে, এই বৈঠকের সমস্ত গুনাহ তার ক্ষমা হয়ে যায়। আমি কি ওভাবে শেষ করব? আপনাদের ভালো না লাগলেও কি ওভাবে শেষ করব?
সভাপতি ছিল সভাপতি।
ও আচ্ছা, আপনাদের সভাপতি সাহেব সমাপনী বক্তব্য দেবেন, আপনারা ওনাকে একটু সময় দিবেন? আপনাদেরই তো সভাপতি,
সভাপতি
সভাপতি সাহেব আপনাদেরকে দোয়াও করে দেবেন। তবে আমি মুহাম্মদ না, আমি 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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে বক্তব্য শেষ করতে সেভাবে করবো, কারণ এতে একটা বেনিফিট আমি বলেছি যে আপনি আপনাদের মুহাদ্দিসদেরকে জিজ্ঞেস করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৈঠক কিভাবে শেষ করতেন, তিনি বলতেন সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।